আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য খুব সুন্দর কিছু ঈদ কালেকশন নিয়ে। সো গাউন আছে, থ্রি পিস আছে, নায়রা কাট আছে।
ড্রাগন কালার।
সো প্রথমেই হচ্ছে থ্রি পিস দিয়ে স্টার্ট করছি। আর এটা তো আসলে প্রচুর হিট এবছর ঈদের জন্য।
জি,
আর মানে আনস্টিচের দামের চেয়ে কম প্রাইসে যখন স্টিচটা পাওয়া যায় তখন কিন্তু সবাই এটা বেশি পছন্দ করছে। নিচে র্যাফেল করা, হাতায় র্যাফেল করা, সালোয়ারের নিচে র্যাফেল হবে। আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে অল ওভার ওড়নাতে, এবং দুই সাইডে হচ্ছে ফ্রেল করা ওড়নার। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
মাত্র 1599 টাকা থাকবে।
1599 টাকা। সাইজ হবে
জি, সাইজ হবে আপনার 36 থেকে 45 পর্যন্ত।
36টা শুরু করে।
36 থেকে 45 পর্যন্ত। আর ভিতরে ইনার করা থাকবে।
জি আপু,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে 1599।
মাত্র 1599 আপু।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার, এটাও সেম প্রাইস না, 1599।
জি আপু, 1599।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এটা একটা জাম কালার আছে আপু।
আর এটা জাম কালারটা, মানে এই কালারটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই কালারটা
এই কালারটা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। সি গ্রিন কালারটাও কিন্তু খুবই সুন্দর, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন, দামটা একই। আচ্ছা, 1599।
1599 টাকা আপু।
এখন দেখাচ্ছি একটা গাউন যেটা একদমই নতুন চলে আসছে। সো এটা হচ্ছে রেড কালারের মধ্যে, পুরো গাউনটা খুবই চমৎকার করে কাজ করা, জরিয়ার সিকোয়েন্স দিয়ে, বডিতে, হাতায়, সালোয়ারের নিচে রাফেল। ওড়নাটা একটু খুলে দেখাই, কারণ ওড়নাটা খুবই সুন্দর।
ও সরি,
পুরো ওড়নাটা এত চমৎকার করে কাজ করা, জাস্ট দেখুন ওড়নাটা অনেক গর্জিয়াস, যার কারণে এটা একটু খুলে না দেখালেই নয়। লুকটা দেখুন। তবে এটার প্রাইস কত পড়ছে?
1699 টাকা আপু। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত।
1699 টাকা, বডি সাইজ 36 থেকে
46 পর্যন্ত।
46 পর্যন্ত।
46 পর্যন্ত। আর এই গাউনটা তো অস্থির একটা গাউন, প্রচুর হিট, ঠিক আছে? এটা তো প্রচুর রিকোয়েস্টের একটা কালেকশন। পুরো ড্রেসটা ম্যাচিং কাজ, হাতা এখানে মাল্টি কালারের কাজ, জামার নিচে এখানে মাল্টি কালারের কাজ, ঠিক আছে? সালোয়ারের নিচে সালোয়ারটা প্যান কাটিং, আর ওড়নাটা পুরোটাই হচ্ছে কাজ করা থাকবে।
না না,
ওড়নার দুই সাইডে মাল্টি কালারের কাজ আছে। এটার দাম কত ভাইয়া?
1750 টাকা থাকবে আপু।
1750। আর একটা হোয়াইটের মধ্যে আছে, বডি সাইজ 46 পর্যন্ত।
বডি সাইজ 46 পর্যন্ত থাকবে। হ্যাঁ, 36 থেকে 46।
এটার নিচটা কাটওয়ার্ক করা, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচেও কাজ।
এটার ওড়নাটা অনেক গর্জিয়াস।
আর ওড়নাটা হবে খুব সুন্দর এবং গর্জিয়াস করে অল ওভার ওড়নাতেও কাজ করা। তো ভাই এটার প্রাইস কত?
মাত্র আপু 1750 টাকা আপু।
1750 টাকা। ভাই এই গাউনটাও দেখিয়ে দিই, গাউন যেহেতু দেখাচ্ছি গাউনগুলো একসাথে দেখিয়ে দিচ্ছি।
এই গাউনটা তো অনেক সুন্দর।
দেখুন এইটা তো প্রচুর হিট, ঠিক আছে? এইটা কিন্তু আমি একটু দেখাই, পুরো গাউনের নিচের পোর্শনে যে কাজটা আছে, কাজটা খুবই সুন্দর করে জড়ি দিয়ে, সুতা দিয়ে, সিকোয়েন্স দিয়ে করা, বডিতে হাতায় কাজ, গলায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা খুব চমৎকার করে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1650 টাকায় থাকবে আপু।
আর ওড়নাতে খুব চমৎকার করে কাজ করা, 1650-এ পেয়ে যাচ্ছেন।
এত সুন্দর একটা গাউন মাত্র 1650 টাকায়, একদম হোলসেল প্রাইসে দিচ্ছি আপু
কালার দেখাবো হোলসেল প্রাইসে, মেরুন কালার, দেন এটা হচ্ছে সি গ্রিন কালার। দামটা পড়ছে এটা
1650।
1650, কারণ শোরুমে এগুলো 2000 টাকার উপরে সেল হয়।
মানে এগুলো মানে মিনিমাম 2500 3000 দিয়ে কিনতে হবে, এরকম গর্জিয়াস কাজ হলে, এরকম সফট জর্জেট কাপড় হলে।
হ্যাঁ,
বাট আপনারা পেয়ে যাচ্ছেন ইয়েলো মুডে মাত্র 1650। সাইজটা আরেকবার একটু বলে দেন ভাইয়া।
1650 টাকায়। 36 থেকে 46 পর্যন্ত, লং আছে 47 প্লাস।
36 থেকে 46 পর্যন্ত, লং হবে 47 প্লাস, এটা মনে হয় 48 প্লাস হবে আর কি, 50-এর কাছাকাছি, বাট 50-এর চেয়ে একটু কম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাথে সালোয়ার আছে, ওড়না আছে। দামটা পড়বে হচ্ছে, আচ্ছা এরপরে
মাত্র 1650 টাকা আপু।
1650 টাকা।
হচ্ছে থ্রি পিস দেখাই নাকি না নায়রা দেখাচ্ছি?
আচ্ছা, নায়রাটা দেখাই দিই।
আচ্ছা নায়রা দেখাচ্ছি। কালার কি দুইটা না?
জি আপু, এটা দুইটা কালার।
দুইটা কালার আছে,
একটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, ফুল বডিতে কাজ হবে, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ার হবে প্যান্ট কাটিং এর নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে।
ওনা দেখাও।
এটার দাম পড়ছে
মাত্র 1600 টাকা থাকবে আপু।
1600।
1600 টাকা প্রাইস পড়বে। কালার দেখাবো এটা,
জি, 36 থেকে 46 সাইজ আপু।
এটা মাস্টার্ড কালার, আর একটা হবে ব্ল্যাক কালার। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
জি,
এটা মাস্টার্ড আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার। দামটা কি?
মাত্র 1600 টাকা আপু।
আচ্ছা এখন দেখাচ্ছি এই নায়রাটা, যেটা আসলে খুবই হিট একটা নায়রা, পুরোটাই কাজ করা, ভিতরে ইনার হবে।
নায়রাগুলো আগে দেখে দিই আপু।
আর এটা অরিজিনালটা, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা।
জি হ্যাঁ,
ভাই এটার প্রাইস কত?
এটা মাত্র 1499 টাকা থাকবে আপু। আমরা 1400 টাকা সেল করছি, কিন্তু 100 টাকা আপু কস্টিং বেড়ে গেছে।
1499 টাকা। আচ্ছা কস্টিং বেড়ে গেছে তাই কিন্তু প্রাইস আর কি বেড়ে গেছে, সো দ্রুত নিয়ে নিবেন আপনারা।
জি,
এটার প্রাইস পড়ছে 1499। এটা ব্লু কালার অরিজিনালটা, সেম সালোয়ার সেম ওড়না, 1499।
1499 টাকা আপু, একদম অরিজিনালটা পাবে আপু, হাতে হাতে নিলেই বুঝতে পারবে। 1499।
আচ্ছা দেন আরো কালার আসছে, সুন্দর সুন্দর কালার, যেমন এই যে পিঙ্ক কালারটা, ভিতরে ইনার হবে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
ওনার প্যান্ট দেখান।
দামটা পড়বে 1499 টাকা।
মাত্র 1499 টাকা আপু।
দেন এটা হচ্ছে ব্ল্যাক আছে, সেম দাম
জি জি, 1499 টাকা।
1499, সালোয়ার নাকি থাকছে।
জি,
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, এটা সি গ্রিন কালার, এটা সেম।
এটারও জাম কালার হবে, যেই কালারটা হবে।
আচ্ছা জাম কালারটা হবে, শপে আসলে বদনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
জি,
দামটা কি 1499।
1499 টাকা আপু।
আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে
এই যে চিনুন চিনুন
এই চিরুনটা।
আচ্ছা থ্রি পিসটা দেখাই। এটাও চিননের মধ্যে আছে, চিনন সিল্ক আর কি, পুরো ড্রেসটাই কাজ করা, ভিতরে ইনার, জরি সিকোয়েন্স দিয়ে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
জি
জামার ওড়না কিন্তু একই কাপড়, চিনন সিল্ক।
জি, এটা মাত্র 1750
এটার দাম ভাইয়া
1750,
টাকা আপু। আনস্টিচটাই কিন্তু সেল হয় আপু 1800
1750।
1800, 1900, 2000
1900 টাকা।
আচ্ছা ভাই এখানে স্টিচটা দিচ্ছে
টাকা ছিল হয়।
মাত্র 1750 টাকা, 46 পর্যন্ত
1750,
1750, 46 পর্যন্ত, আবার সাইজও আছে 46 পর্যন্ত।
বডি সাইজ থাকবে। হ্যাঁ, 36 থেকে 46 পর্যন্ত।
ওকে নেক্সটটা দেখাচ্ছি, এটা সি গ্রিন কালার, দামটা কি
জি, মাত্র 1750 টাকা আপু।
1750, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1750। আচ্ছা নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা আরেকটা থ্রি পিস আছে, এটারও দুইটা কালার, এটা তো প্রচুর হিট, এটা হচ্ছে রেড কালার, জরিয়ার সিকোয়েন্সের কাজ থাকবে, সালোয়ারের নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে।
জি জি,
এটার দাম পড়ছে 1500 টাকা।
মাত্র 1500 টাকা থাকবে আপু।
কালার দেখাবো, 46 পর্যন্ত body size, red colour.
46 পর্যন্ত বডি সাইজ থাকবে।
Then এটা হচ্ছে আপনার জাম কালারটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে
জি, মাত্র 1500
1500 টাকা,
1500 টাকা।
টাকা।
আচ্ছা এখন যেটা দেখা যায়, এটা তো আরেকটা ভাইরাল নায়রা কাট, ফুল ড্রেসটাই গর্জিয়াস কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটার নিচে কাজ হবে এবং ওড়নাটা অল ওভার কাজ করে। এটার দাম কত পড়বে ভাইয়া?
1500 টাকা থাকবে আপু, অফারে থাকবে।
1500 টাকা।
50 টাকা ডিসকাউন্ট দিচ্ছে এটাতে।
1500 টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, 1550 টাকা ছিল লাস্ট ভিডিওতে।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইটটা দেখালাম, তারপর এটা হচ্ছে রেড কালার, প্রাইস পড়ছে
জি, মাত্র 1500 টাকা আপু।
1500।
1500 টাকা, সালোয়ার নাকি থাকছে। আচ্ছা ইয়েলো কালার, অনলি 1500।
চেক করে টাকা নেবে। আর আমাদের কাছ থেকে কিন্তু আপু হোলসেলে অলমোস্ট হোলসেল দামে কিন্তু একটা দেওয়া, তারপরও হোলসেল নিলে কিছুটা কনসিডার করা হবে আপু।
আচ্ছা হোলসেল যা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে হোলসেলের ব্যাপারটা ভিন্ন আর কি।
1500 টাকা আপু। জি,
সো এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও খুব সুন্দর, প্রাইসটা পড়ছে 1500 টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে।
মাত্র 1500 টাকা আপু। জি,
লাস্ট ওয়ান যেটা আছে এটা জাম কালারের মধ্যে, এটা সেম প্রাইস, অনলি 1500 টাকা।
জি, 1500 টাকা।
সেম সালোয়ার সেম ওনা। যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ইয়েলো মোড বিডি, নিউ মার্কেট complex, বিশেষ বিলের শপ নম্বর 113, তৃতীয় তলা। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।